আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করছি ভালো আছেন। আপনারা দোয়াতে মাশাআল্লাহ আমরা খুব ভালো আছি। আজকে আবার চলে আসলাম সেরা মানের কিছু মাংসের উপযোগী শাহীওয়াল ষাঁড় গরু দেখাবো। দর্শক, প্রায় বেলা তো অনেকটাই হয়ে গেছে। আজকে গরু মাশাআল্লাহ কেনা বেচা ভালো হচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের হাটে। দর্শক, সপ্তাহে গুলো একদিনই বসে, রোজ বৃহস্পতিবার। এটা ভিতর সাইডে ঢুকবে একটু পরে। তো শুরুতেই কিন্তু সেরা মানের শাহীওয়াল যে মাংসের গরুগুলো আছে এগুলোর দাম জানি, এগুলো কত দামে কেনা বেচা করবে, কত দাম চাচ্ছে একটা তথ্য নিব। নতুন দর্শক চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে একটা লাইক দর্শক করবেন, পারলে একটা গঠনমূলক কমেন্ট দেবেন, ফেসবুক থেকে ভিডিওটা শেয়ার করে দিবেন। তো অনেকগুলাই কাজ করতে বললাম, যদি মনে হয় তো করো, না হলে করার দরকার নেই, ভিডিওটা দেখবেন, মাশাআল্লাহ ভালো লাগবে। তো চলেন শুরু করা যায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন ইব্রাহিম ভাই?
আলহামদুলিল্লাহ হেলাল ভাই ভালো আছি।
তো আজকে মাশাআল্লাহ সেরা মানে কিছু ষাঁড় গরুর দাম জানো, তাহলে মাংস আছে ভরপুর।
জি জি অবশ্যই।
তো শুরুতে একটা দেখা যাচ্ছে কেমন দাম লাগছে শুনে, এটা সুটাম দেহে দর্শক বলবো, আমরা বললে ভুল হয়ে যাবে।
একবারে সুটা আম দেহের।
সালাম আলাইকুম, কেমন দাম চাচ্ছেন এটার?
ওয়ালাইকুম সালাম। ভাই চাওয়ার দাম 210,
2,10,000। কাস্টমার তো দাম দর বলছে, কত বললো?
70 75।
1,70,000-75 দাম বলছে। এই যে এর দামে পড়তা হয় না, কেমন লাগবে, কত টাকা হলে দেওয়া যাবে?
85 পর্যন্ত দিয়ে দেবো।
85। আচ্ছা, এটার ওজনের টার্গেট কেমন করতেছেন বাবজান? ওজন কেমন? 7 মণ। মাশাআল্লাহ, ধরো 7 মণ টার্গেট আছে। 1,85,000 টাকা লাস্ট দাম চাইলো বাবজান আমার কাছে। তো এরকম বলছে ওনার আমদানি। আমরা দেখাবো, ভিতর ঢুকবো না, যেহেতু ভিতর ঢুকলে গরুগুলা কোয়ালিটি দেখা যায় না। তো বার সাইডতে যেটা ফাঁকা আছে এগুলো কোয়ালিটি দেখে তো ভালো হবে, এগুলো কোয়ালিটি দেখাবো আমরা।
অবশ্যই।
এটাও বলে যাতে মানে সেরাই বললেই বলা যায় মাংসের দিক দিয়ে। সালাম আলাইকুম, এইটার দাম কেমন রাখছেন?
দাম চাওয়া দাম 55,
1,55,000 চাওয়া দাম।
কাস্টমার কত দাম বললো?
25 কিন্তু আছে
1,25,000 পর্যন্ত বলছে, দেওয়া যায় না।
না,
ওজন কেমন টার্গেট করছেন?
30 হলে দেওয়া যাবে। 30।
30 পার হোক। ওজন কেমন টার্গেট আছে?
ওজন 4 মণ
4 মণ বেশি হয়ে যাবে মনে হয় দর্শক, 4 মণ বেশি হয়ে যাবে।
বেশি হবে।
30 টার্গেট আছে, 30 হলে দিবেন, নাহলে দেবেন 1,30,000। এরকম যতদূর সম্ভব জানাবো আমরা। আগে বড়গুলোর দাম জানিয়ে নিচ্ছি, বড় অনেক মাল আছে, বড়গুলোর দাম জানলেই তো এরকম দুইটা ভিডিও হবে, এত মালের কালেকশন আছে।
অবশ্যই অবশ্যই।
জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি পৌর গরু মহিষের সে কাই করে বাবা রে কালামানিক ভাই, দাম কত এটার ভাই?
কি এটা?
দাম কত? কত দাম চাচ্ছেন এটার? 2,60,000। কাস্টমার কত বলছে বাবজান?
হ্যাঁ 45 পর্যন্ত কর।
2,45,000 পর্যন্ত বলছে।
হে রে 1 লাখ
ও 1,45,000, সরি, ওরে তাই তো বলছি 2,45,000 দেন নাই। কেমন টার্গেট, কত হলে দেওয়া যাবে?
150।
1.5 লক্ষ। মার্শাল তো বেশি আটকে নাই, খুব বেশি কাছাকাছি চলে আসে, কিন্তু 45 বলছে, 50 হলে দিয়ে দিবে।
ওরে দাদা রে খচ্চর।
হ্যাঁ, আলামানিক তো দেখালাম বেশ কিছুটাই, তো ওটা একটু ভাল লাগলো, ওটার কাছে গেলাম।
এখানে সেরা মানে দুইটা বলো, দুইটা আছে একবারে শাহিওয়াল।
নিয়ে আসছে তো অনেকগুলা, কয়টা নিয়ে আসছিলেন?
12টা।
12টা। কয়টা বেচা বিক্রি করলেন মনে হয়?
গোটা তিনেক পেয়েছি।
3টা হয়েছে, এখনো 9টা রয়েছে।
আছে, পর্যাপ্ত আছে, মানে একবারে সাইজের মাল।
এই যে এক জোড়া, কেউ যদি বলে বাবারে এই এক জোড়া আমার পছন্দ হয়েছে, এই এক জোড়া নিতে যাচ্ছে, এগুলো দাঁত হয়েছে?
একটা দুধা তারা অদা।
একটা দুই দাঁত, একটা অদাঁত। এগুলা জোড়ার দাম কেমন রাখছেন বাবজান?
গুলো মাশাআল্লাহ আছে, ভালো।
3.5 লাখ।
3.5 লাখ। পাটি কত দাম বললো হাইয়েস্ট?
80-90।
80-90 দাম বলছে। এলা দামে পড়তা হচ্ছে না। টার্গেট কেমন আছে?
300 হলে দিয়ে দেবো।
3 লক্ষ।
300 হলো দিয়ে দিবে।
মার্শাল্লাহ। দাঁত হয়েছে এগুলার?
একটা দুধা তারা।
হ্যাঁ, ও দাঁতটা শুনলাম, দুই দাঁত একটা অদাঁত।
একটা দুই দাঁত, একটা অদাঁত।
3 লক্ষ,
দুধগুলো মাশাআল্লাহ।
3 লক্ষ হলে দিয়ে দেবে ভাই। এই যে আরেকটা আছে, এটা কি নেপাল? দাম কেমন ভাই এটার?
তাতে 2,20,000।
2,20,000।
2,20,000 দাম চাচ্ছে।
পাটির দাম বলছে কেমন আজকে হাটে? বুঝতে পেরেছি।
দাম তো বলতেছে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
দাম তো চলতেছে যেহেতু সেহেতু আসেন, আমরা একটু হ্যাঁ জোরে বলা যাবে না সেহেতু কথা।
দাম তো, হ্যাঁ হয়তো কথা ধরে বলা যাবে না। হ্যাঁ যেহেতু পার্টি আছে এই জায়গাতে। আচ্ছা একটা টার্গেট দেন যে আপনাদের টার্গেট কেমন আছে, কত হলে দেওয়া যাবে?
ও মজন আছে ওইদিকে তো।
ও বুঝতে পেরেছি।
সাইড থেকে
আসেন, যেহেতু ভাই কথা বলছে তো শোনো, সেরা মানের পর ভাই
একেবারে সেরা মানে।
দেখতে মনে হচ্ছে উলবাড়ি, এত তার বডি, বিশাল বডি। একটু আসো অন্যগুলো দেখা দর্শক।
চলেন
টেপা একটা আছে ভাই এটি, এটার দাম কেমন? 1,75,000।
1,75,000
এই কাস্টমার কত বললো ভাই? পড়তা হয় না। কেমন টার্গেট? 60
টার্গেট আছে।
60 60, 1,60,000।
এই সাইড থেকে ধরলে একটু ভালো দেখা যাচ্ছে, যেহেতু এই সাইডটা রোদ, এই সাইড
রোদের তাপমাত্রার জন্য তো সমস্যা, দেখা যাবে যাবে না এরকম। আমরা চলে যাই সেরা মানের সেরা কোয়ালিটি যে চলে আসে দেখাবো এগুলা। এইটার দাম কেমন?
এটা 120 ভাই।
1,20,000। পাটি দাম বললো কত?
11-12 বড়।
11-12 বলছে, পড়তে হয় না। কত লাগবে?
15 পর্যন্ত হলে দেবো।
15 ফিক্স দাম, 1,15,000। মার্শাল। দর্শক দেখবেন, সাথে থাকবেন, ভিডিওটা শেয়ার করে অন্যদিকে দেখার সুযোগ করে দিবেন।
ওরে দাদা রে,
চেষ্টা করবো উপকার করার জন্য, ক্ষতি হলে পেলে কিন্তু সরে আসবো, ক্ষতি করার চেষ্টা করবো না ইনশাআল্লাহ। ভাইজান সালাম আলাইকুম, কেমন আছেন? আজকে দুইটা নিয়ে আসছেন, বেচা
গড়িয়া যে 8টা,
8টা।
বিক্রি?
4টা বেরিয়েছে আর 4টা।
মার্শাল।
মাশাআল্লাহ। এই যে এই দুইটা এখানে আছে, এগুলো ওজন কোনটার কেমন ওজন হতে পারে?
ওজন এলাম আমার 6 মণ করে হবে।
6 মণ করে ওজন হবে। দাম কেমন চাচ্ছেন মহাজন?
দাম চাচ্ছি 180 করে।
1,80,000 করে পার পিস। পাটিপত্র তো দাম দর বললো, কত বলছে?
হ্যাঁ, বলেছে বল। ও জোড়া কত? 70।
জোড়া বলছে
70 35 করে।
35 করে, 70।
35 করে দাম বলতেছে, 2,70,000 দাম করতেছে আর কি।
মাশাআল্লাহ। যেটা লিগাল তথ্যটা নিচ্ছে, এগুলো তো পড়তা হয় না। কেমন টার্গেট আছে কেমন?
300 হলে দেবো।
3 লক্ষ। দর্শক যারা বলবে লিগাল কথা, আপনারা কিনেন বা না কিনেন এমন কোনো কথা নয়, কিন্তু লিগাল দাম দর জানার চেষ্টা করবে, তারপর দাম দরের সুযোগ থাকবে,
গরু হাত পা গিরা মাথা সব দিকে দেখা।
সব দেখে নিবে। হ্যাঁ অবশ্যই। এই যে সিঙ্গেলটার দাম কত হলে দেওয়া যাবে?
এইটা ও সিঙ্গেলটা একবার সস্তা করবো বাপ, এটা 10 হলে দিয়ে দেবো।
এই সিঙ্গেলটা কত হলে দেওয়া যাবে? 110। দর্শক 1,10,000 হলে সিঙ্গেল একটা কিনতে পারবেন। জয়পুরহাট জেলা, পাঁচবিবি থানা, পাঁচবিবি বড় গরু মহিষের হাট, বসে সপ্তাহে একদিন, রোজ বৃহস্পতিবার সকাল 8টা হইতে বৈকাল 4টা পর্যন্ত। এই যে চলছে, চলবে, এটাও সেরা মানের একটা সার। ভাই সালাম আলাইকুম, কয়টা নিয়ে যাচ্ছেন ভাই?
গরু নাই ভাই আজকে একটা।
একটা। এটার দাম কেমন ভাই?
চাওয়া দাম 45,
45 চাওয়া দাম। কাস্টমার তো দাম বলছে ভাই দু একজন,
20, 22, 25,
যার যেরকম পর্তা বলছে, পর্তা হচ্ছে না আপনার। আপনি তো মহাজন, কেনা বেচা করেন, কত টার্গেট নিয়ে আসছেন আজকের গরুটার?
30।
30,000। মাশাআল্লাহ।
1,30,000 টার্গেট আছে, কি করবে আর কি।
এই ভাই যত সেরা সার গরু ভাইয়ের কাছে থাকে কুরবানির সময়, যত সেরা, যতই দামি হোক এই ভাইয়ের কাছে, যদি বড় হোক এই ভাইয়ের কাছে।
তবে এই সাইজের গরুগুলা দর্শক আপনার এলাকায় কেমন কি দাম চলে জানাবেন।
আমদানি বলছি পর্যাপ্ত আমদানি আছে। দর্শক দেখুক,
আরে দাদা,
বাবজানিটা আছে, কথাবার্তা বলছে।
এটা মনে করেন 1,40,000-এর মধ্যেই বেচা বিক্রি হবে।
আমি 30-35 টার্গেট নিয়ে আসি, জানি না কত হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মধ্যেই বলছি যেহেতু, সেহেতু 30-35-এর মধ্যে।
কত দাম চাচ্ছেন কত বাবজানিটার?
55 দাম আছে বাদাম।
155।
জি।
পাটি কত বললো?
পাটি বল 30 35 40 40 60 40।
30, 35, 40 বলছে। দেওয়া যাচ্ছে না দামে।
না দেওয়া যাবে না,
কত হলে দেওয়া যায় এটা?
লাস্টে 45 করা যাবে, নিচে দেওয়া যাবে।
লাস্টে 45, এর নিচে হবে না। এই যে ওইটা কত হলে দেওয়া যায় বাবজান? ওইটা ওইটা এটা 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 হ্যাঁ একই দামে পড়বে।
ওইটা এটা একই দাম করবে,
আর ওই যে ওই বড়টা, এটা 40-এর নিচে দেওয়া যাবে না।
ওটা 40-এর নিচে দেওয়া যাবে না। জি
কেউ দিলে তিনটা বলে যে আমি তিনটা নেবো একবারে, এই তিনটা, তাহলে তো অফার টফার থাকুক। দর্শক পার্টি আসছে, কথা বলছে, আমরা একটু কথা না বলি, যেহেতু পার্টি লাগছে, পার্টিগুলো কথা বলুক।
ওটা নেন, ওটা নেন। হ্যাঁ দেখ দেখ হবে।
দর্শক আমরা শেষ করে দিই, দেখা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ একটু পরে কথা বলবো আমরা।